জবই তো জবই তো তোমার জবই। এই আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে এসেছি আপনারা সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা, আশা করি আমার আজকের ভিডিওটাও আপনার কাছে ভালো লাগবে।
লাকড়ি ভরাই দিব। মুখ কি চুকা না।
তো আজকের ভিডিওটা স্টার্ট হচ্ছে বিকাল দুইটা থেকে লইয়া। এখানে জোহরের নামাজ পড়িয়া একটা মুরগি জব করছি। তো আজকে লোকাল মুরগি একটা জব করছি। তো এই মুরগিটা আমার পাশের বাড়ি থেকে আমি কিনছি, দুইটা কিনছিলাম। তো কেনার পরে বাড়িতে রাখতে পারি না আমি, যতদিন ধরে রাখছি রাখা গেছে, আর যে সময় ছাড়ি এ সময় তারা বাড়ি যায় গিয়া। পরে আমার বাবার বাড়ি দুইটা দিলাইছি মুরগি। তো আজকে আমরা বাড়ি হইল গিয়া মসজিদর মেসাবর টিফিন। তো টিফিন আইসে লাগিয়া এখন এই যে মেসাব যেন আমরা মসজিদর আর ব্রয়লার মুরগি খাই না, আর লোকাল মুরগি কিনতেও ভাবা গেল না। বললাম তে আমার বাবার বাড়ি দুইটা মুরগি আছে না আমার কিনা, তো ওটা বড় একটা একটা লইয়া আই. তো এটা হইল গিয়া মুরগি, আর ছোটো আর একটা আছে আর কিছু ডেমা থাকি এটা রয়েছে। বললাম ছোটো এটা তো বহরিয়া আমরাও খাইতাম, মসজিদ টিফিনও দিতাম দুই বেলা, এটা তো ওই তো নাই। তো পরে বড়টা আনিয়া জব করে লাইছি। তো মুরগিটা বড় দেখতে একদম ছোটো পাখির মতন দেখা যায়, আর কিন্তু মুরগিটা পুরা মুরগি, ডিম ফাড়বার সময় হয়ে যায় আর বেশ নাই আর। আর এত বেশি চর্বি আর মুরগিটা, আর বোঝা যায় তার ডিমও ফাটতে পারে না, আর এত ছোটো ছোটো ডিমগুলা, আর তাইর বাসাইতে বোঝা যায় তাই ও মাত্র ডিম ফাড়ি দিব, বেশ দিন যাইতো নাই। আর চর্বিয়ে পুরা তাইর আট বর্ষ বাড়ি বেরিয়ে লিছে, আর চর্বি বেশি বেড়ার পরে বোঝা যায় ডিম ফাড়া যায় না, মুরগিতে ডিম ফাড়ইন না, মুরগিটা অনেক অসুস্থ হইয়া পড়েন। তো এইরকম হয়ে গেছে আর আমার মুরগিটা। তো জব করার পরে দেখি আর এইরকম, আর অনেকদিন থেকে কই আমার মুরগিটা এখনও ডিম ফাড়ে না খানে। তো এখন দেখিয়া জব করিয়া যেন ডিম ফাড়ার তো কোনো লাইনও নাই। তো বেশি চর্বি হওয়ার পরে ডিম ফাড়ইন না, মুরগিটা অসুস্থ হইয়া বাদে মারা যায়। তখন আমি মুরগিটা জব করিয়া কাটিয়া নিয়ার মাংসগুলা, আর ব্রয়লার মুরগি খাটি খাটি এত বেশি বেশি মাংস দেখি দেখি আর এটা মাংস বোঝা যায় চকুত লাগে না, এ একদম সামান্য মাংস দেখা যায়, একটা ফাঁকি জব করছি দেখা যায় আর এইরকম।
তো যাই হোক, আমি তো এখন ব্রয়লার মুরগি যখন মেসাবে খাই না, তেও ব্রয়লার একটা লোকাল মুরগি থাকায় তো ওটা জব করছি, থাকতো না তে আজকে মেসাবে কিতা দিতাম আসলো মাছ দিয়ে খাওয়াইতে লাগলো অনেক। আর রোজা মাসের দিন এখন তো মাছ দিয়ে কীভাবে দিতে হয় ভাত, এই সেহরির সময় ইফতারের সময় হয়তো মাছ দিয়ে দেওয়া যাইব, কিন্তু সেহরির সময় তো আর দিতে কিলা কিলা লাগে মাছের সবজি। তো এখন আমি মুরগিটা কাটিয়া লই আইছি, এই যে দইয়া আনি লইছি গরো, এখন আমি ওগুলা রান্না করবো। তো এখানে আমার মশলাও রেডি রাখা, আর এই যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ সব আরই রেডি করে রাখছি। এখানে চানা ভিজাইয়া রাখছি। তো এখন চানাগুলো আগে সিদ্ধ করমু। তো চানা বুনা বানাইমু একখানো, একখানো মাংস বুনা বানাইমু, একখানো লাউ দি মাংস দি বানাইমু। তো আজকে বিকালে অনেক রান্না, তো বিকাল দুইটা থেকে আমি লাগি গেছি রান্নাত। তো এখন ফার্স্টে আমি বানাইমু এই যে চানাগুলা সিদ্ধ কর্ম করিয়া চানা বুনা বানাইমু, আর পরে আমি খিচুড়ি বানাইমু। তো বিকালে অনেক সবজি রান্না করতে লাগে, ভাতও রান্না করমু, ইফতারও দিতাম, এরপরে টিফিনও দিতাম, ভাত এখানে তো ইফতার দিতে লাগবো, এরপরে টিফিন দিতে লাগবো, ভাত সবজি, এরপরে হইল গিয়া ফতাকুর লাগিয়া রান্না করে রাখতে লাগবো। তো এই চানাগুলা আমি সকাল সকাল ভিজাইয়া রাখছি গরম পানি দিয়া, আর এখন সবটি আরে ভিজে গেছে, পুরা ফুলি গেছে। আর মাঝে মধ্যে দেখা যায় এমন শক্ত রয়েছে কয়টা আরই পানি দেখছেও না, দেখা যায় একদম শুকনা। তো এগুন খানে ইলো হইলো আরই জানি না, তো আমি সব বাঁচিয়ে ফেলাই আর এখন। তখন সিদ্ধ বাইকে দিলে তো যেগুন ফুলিছে ওগুন সিদ্ধ হইব, আর যেগুন পুরা শুকনা দেখা যায় রয়েছে এগুন তো সিদ্ধ হইতো না, শক্ত রইব, এর লাগি সব আমি বাঁচিয়ে ফেলাই দিছি। আর এই যে টবের মাঝে যেগুন রয়েছে এগুলো আমি খিচুড়ির দেওয়ার লাগি রাখছি, আর যেগুলা সিদ্ধ পাইছি এগুলো আমি এখন বোনা বানাইমু। তো এর থেকে যেগুন শক্ত রয়েছে দেখা যায় পানি পাইছে না, ওগুন আমি বাঁচিয়ে ফেলাই। আর তো পুরা পানির মাঝে বুলাইল খানে এরকম হইলো আর দেখা যায় পানি দেখছে না, আর পুরা শুকনা একদম ছোটো ছোটো। তো এখন আমার টপটা খালি করতে লাগে, এর লাগিয়া এই যে বাটির মাঝে সব আচারি রাখছি। আর এখানে আমার ছেলে আজকে হেল্প করতে আমারে, আমার মেজো ছেলে আমারে মশলা সব রেডি করে দিতরা। আমি মশলা কাটিয়া দিছি, আর আমার ছেলেরা কইলাম মশলাগুলা এই যে কুটনির মাঝে কুটিয়া আমারে দেও মিহিন করিয়া। তো আমার ছেলে সব মশলা কুটি কুটি দিতরা। আর এখন আমি চাউল ডাইল ভিজাই রাখছি খিচুড়ির লাগিয়া। তো চানা সিদ্ধ হইয়া আনলে এই কুকারের মাঝে আমি খিচুড়িও বয়াই দিমু। তো আজকে বিকালে দুইটা থেকে লাগছি আমি রান্নাত, তো ইফতারের আগ পর্যন্ত রান্না করতে লাগবো। তো অনেক রান্না এর লাগি বাড়ি আগ দিলা লাগছে ইয়া।
তো আমার ছেলে কিছু মশলা কুটিয়া দিলাইছে। আর এখন আমি ফরাস ডাইল বানাইমু, ফরাসে বেশি ভিজাইয়া আর চুলা ফেলাইয়া রাখছি। তো এখন আমি আগে ফরাস ডাইল বানাইলিমু। আর মাছ এখনও বাজারও, মাছ দিয়ে ফরাস ডাইল বানাইতাম তো, কিন্তু মাছ এখনও আনা হয়েছে না, বাজারও রয়েছে মাছ। তো আগে আমি ডাইল বানাইলেই বানাইয়া রাখি দিমু, আর পরে মাছ আনার পরে মাছ কাটিয়া দইয়া আর বাজিয়া ডাইলের মাঝে দিলাইমু। এর লাগে আমি রান্নাটা আয় হইতে হইয়া আমি আগে রান্না করে লিয়া, তো পরে খুব তাড়াহুড়া লাগবো এর লাগেও। তো ইফতারের সময় ভাত সবজি দিতে লাগবো, তো ইফতারের পরে আর দিতে লাগে যেন তেরাবির নামাজ যাইতে টিফিন নিতে লাগে। তো তেরাবির নামাজের আগে আমার রান্না বান্না হয়ে যেত। তো মাছ আনতে আনতে তো আসরের নামাজ পড়িয়া মাছ লইয়া আইবা। তো এরপরে আনিয়ালে খাটিতাম, দইতাম, বাজা করতাম। তো আগে আমি সবজি রান্না করে রাখিলে ভালো হইব। মাছগুলা খালি দিমু আর সবজি মাঝে ফেলাইমু, আর ফুটার পরে আমি লামাই লিমু। তো কাঁচা ফরাসা বেশি ডাল বানাইতে একদম সহজ, সিদ্ধ দেওয়া যায় না, সিদ্ধ দেওয়া লাগে না আর। আর কিন্তু লবণ দিই না আমি, এই যে বিরিয়ানি করছি মশলা দিয়ে কিন্তু লবণ দিছি না। আর লবণ দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয় না। তো সিদ্ধ হওয়ার লাগে আমি পানি দিলাইছি। তো এই পানি ফুটানি পুরা শুকাইব আর সিদ্ধ হয়ে যাব। আর পানি শুকানির পরে আমি লবণ দিয়ে দিলাইমু। তো এখানে আমার ছানাও সিদ্ধ হয়ে গেছে। আর কুকারটা দইয়া আমি এখন খিচুড়ি রান্না বয়াই দিয়ার। আর আমার কুকার একটাও, এই যে বড় যেটা ওটাও কুকার আর নাই, আর ছোটো মোটো একটা আছে, এটা শুধু ভাত রান্না করি। তো কুটুম আবার হরেই ছোটো এটা হয় না, এই যে বড় যেটা ওটাতে আমি ভাত রান্না করি। আর ছোটো মোটো এটা তো আমরা বুঝ হয় আর ভাত। আর একজন খাওয়া ফাজিল হইলে হয়ে যায় ছোটো মোটো হঠাৎ, আর দুইজন হইলে আর হয় না, একদম ছোটো এটা। আর এই যে বড় যেটা এটা চানা মটর সবটা সিদ্ধ করা লাগে, এরপরে ভাত রান্না করা লাগে। তো এখন আমি খিচুড়ির লাগিয়ে মশলাও দিয়ে দিলাই আর এই যে কুকারের মাঝে। আর আমরা এই যে পাতলা খিচুড়ি এইভাবে খাই, শুধু পেঁয়াজ, আদা, কাঁচামরিচ, লবণ আর তো ডাইল আর চানা মটর থাকলে ওটাও দেই। তো আমরা আর কোনো যার সবজি দেই না, আমরা পাতলা খিচুড়ি এইরকম খাই। তো আমরা দেশেও ওটাও চলে বেশি, পাতলা খিচুড়ি, কোনো যার সবজি চলে না। তো বেশ ভালো পাই না সবে উয়ারি একই। তো এখন দেশের এখন নমুনার খানি অনেকে দেখি অনেকটা দিয়া সবজি দিয়া খিচুড়ি বানাই নারি। তো আমরা এইরকম খাই না, আমরা এইরকম খাইতে ভালো পাই। তো একদিকে আমি খিচুড়ি বয়াইছি আর একদিকে আমি ফরাসের বেশি এই যে আমার সিদ্ধ হয়ে গেছে, এখন লবণ দিয়ে দিলাইছি। আর লবণ দিয়ে একটু লাড়াচাড়া করিয়ে আমি পানি দিয়ে দিলাইমু। আর পানি দিলাম এই রাখি দিমু। মাছ দেওয়ার পরে আমি পুরা মতে রান্না করিয়া লামাইমু।
তো এখানে আমার ডাইলের মাঝে পানি দেওয়া হয়ে গেছে, আর পরে মাছ দিব। মাছ এখনও বাজার থেকে আইছে না, আর মাছ আবার পরে মাছ ভাজিয়া দিলাইমু। এখন আমি ডাইলের হান্ডি লামাইয়া এখন বয়াই দিয়ার চানা বুনা। তো চানা আগে বুনা করিলাই, খিচুড়ির লগে তো চানা দিতে লাগবো, আমরাও তো খাইতাম, মসজিদও মেসাবরাও দিতাম। তো আপনারা দেখতে থাকবা আর ভিডিওটা দেখে দেখে কষ্ট করে ছোট্ট একটা লাইক দিয়ে দিলাইবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইয়েরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আর পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমার চানা বোনা হয়ে গেছে, এখন আগে লাগলাম মাংসত। তো মাংস এখন অর্ধেক আমি আলগাইয়া নিয়ার, অর্ধেক আমি আলগাইয়া তারপরে লাউ দিয়ে রান্না করবো। এই যে প্লেটও যেগুলো আলগাইয়ার ওগুলা দিয়ে আমি লাউ দিয়ে রান্না করবো। এই যে আলগাইয়া রাখছি, আর এই প্লেটও যেগুলা এগুলা আমি বুনা বানাইমো। তো পরে বুনা বানাইমো, এখন আমি রান্না করিলেই লাউ। তো ঠ্যাংগুলা দেখা যায় মুরগির ঠ্যাং, একদম পাখির ঠ্যাঙ্গর মতন। তো এই যে হান্ডি যেটা, এটা আমি নতুন কিনছি, তো আজকে ফার্স্ট আমি রান্না করি। আর এই যে নতুন হান্ডিটা, তো লোকাল মুরগি রান্না করতে একদম সহজ, গরুর মাংসের মতন সব মশলা একলগে মাংসের মাঝে এড করিয়া আর রান্না বয়াই দিই, আর মাংস ভাজাও লাগে না, কোনো দিকদারি নাই। আর ব্রয়লার মুরগি হইলে তো মাংস ভাজিলে না ভাজিলে খাওয়া যায় না, ভাজিতে লাগে, টানাইয়া না ভাজলে খাওয়া যায় না। আর টানাইয়া ভাজিয়াও এরকম মজা মিলে না, লোকাল মুরগির যেরকম মজা আর এইরকম মজা মিলে না।
তো এখানে আমি লাউ মাংস রান্না বহাই দিছি। তো মাংস কিছু সিদ্ধ হওয়ার পরে আমি লাউ দিলাইমু। আর আমার ছেলে মসজিদ থেকে পড়িয়া আবার সময় টিফিনও লইয়া আই গেছেন। এখন তো বিকাল টাইমে মসজিদও পড়া হয়, বিকাল দুইটা থাকিয়া জোহরের নামাজের পর থাকি লইয়া আর আসরের নামাজ পর্যন্ত, আসরের নামাজ পড়িয়া ছুটি। তো এখানে আপনারা ভাইয়া মাছও লইয়া আইসন বাজার থেকে কিনিয়া। আর আসরের নামাজ পড়িয়া আবার সময় মাছ আনছেন। তো মাছ আজকে একটা আনা হয়েছে বড় সাইজের আরই মির্গা মাছ একটা। তো আমার বাচ্চারা তো মাছ খাই না, তারা মাংস হইলে তো আর মাছ খাইতেও নাই। তো শুধু মেসাবলে দিমু, সবজি রান্না করমু, আর একখানো ডাইল দি বানাইমু তো মাছ, আর একখানো জোল বানাইমু মাছের ঝোল। তখন আমি মাছগুলা খাটিয়া মাছটা খাটিয়া ধুইয়া আনমু, আনিয়া তারপরে ভাজা করিয়া ডাইলের মাঝে দিমু। ডাইল তো আমার অর্ধেক রান্না করিয়া রাখি দিছি, শুধু মাছের অপেক্ষা করিয়ার। তো মাছ হয়ে গেছে ফাইনালি। এখন তো মাছ রেডি করিয়া দিতে লাগবো। তো খাটিয়া দইয়া পরিষ্কার করিয়া এরপরে বাজিয়ে দিতে লাগবো। তো আপনারা দেখতে থাকবা আর আমি মাছটা কাটিয়া নেই। তো আমি মাছটা কাটিয়া নেই আর আপনারা লগে গল্প করি। আপনারা আমার টাইটেলটা দেখিয়া হয়তো ভাবতে পারবা যে আমি ইউটিউব থাকিয়া হয়তো টাকা পাইছি। তো আসলে আমি এই মাসেও ইউটিউব থেকে কোনো হাজার টাকা পাইছি না, তো সামনের মাসেও ইনশাল্লাহ পাইমু। আর আপনারা আমার একটু সাপোর্ট করবা, কারণ আমি এই দুই মাসে আমি আলহামদুলিল্লাহ আশি ডলারের মতন ইউটিউব থেকে ইনকাম করছি। তো আপনারা দয়া করে আমার সাপোর্ট করবা, আমার পাশে থাকবা। আর হঠাৎ আমার চ্যানেলটা একদম ডাউন হয়ে গেছে, দেখতে পাত্রা তো আপনারা তিনশো সাড়ে তিনশো এইরকম ভিউজ হয়। আর যদিও আমার ওয়ান কে বা টু কে বা পনেরোশো বারোশো এইরকমও যদি হয়ে যেত, তে আমি এই মাসে আমি ফুরাইলাম মানে একশো ডলার, একশো ডলার ফুরাইলে তো কম হইলেও সাড়ে আট হাজার পাইলাম, মানে সাড়ে সাত হাজার পাইলাম, মানে আট হাজার দুইশো কত টাকা আর একশো ডলার পাই, একশো ডলার পুরা করলে আট হাজার দুইশো কত টাকা হয়। তো এতে খাটি কুটি আর সাড়ে সাত হাজারের মতন মিলল, মানে চার পাঁচশো তো কাটা যায় গিয়ে, কাটা পড়ে যায়। তো ট্যাক্সটা কাটিয়ে নেয় গিয়ে। তো আপনারা দয়া করে আমার সাপোর্ট করবা। আর হঠাৎ আমার চ্যানেলটা ডাউন হওয়ার কারণে আমি আর একশো ডলার পুরাইতে পারবো হরে বুধবাইয়ার না। মাসও তো শেষের, মাস তো একদম লাস্টের পর্যায়ে আই গেছে, মাস তো শেষ হয়ে যায় আজকে ছাব্বিশ তারিখ মনে হয়। তো আর কদিন রয়েছে, পাঁচ চার পাঁচ দিন।
তো চার পাঁচ দিনে আমি তো আর ফুরাইতে পারবো করে বুঝ পাইয়ার না। আপনারা দয়া করে আমার একটু সাপোর্ট করবা, আমার ফুল ভিডিওটা দেখবা। আর আমার ভিডিও হয়তো আপনার কাছে ভালো লাগে না, এর লাগি ফুল ভিডিওটা দেখেন না, এর লাগি একদম আমি ডাউন হয়ে গেছি। তো দয়া করে ছোটো বোন হিসাবে আমার একটু সাপোর্ট করবা, আর দয়া করে আমার ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবা। দেখতে দেখতে আপনার কাছে এমনিও ভালো লাগবো। আর এখন দেখতে পাত্রা আমি মাছ কাটিয়ে ধুইয়া আনি রাখি দিছি, ইফতারের সময় আই গেছে, এখন আমি ইফতার রেডি করাত লাগছি। তো আমার ছেলেরা হইলাম একটু লবণ চাইবার লাগিয়া খিচুড়ির মাঝে লবণ হয় নাতে একটু লবণ দিমু। আর আমার ছেলে চাইয়া হইলা লবণ তো হয়ে গেছে। তো এখন আমি খিচুড়ি রেডি করি, আর এখানে আপনারা বাইয়াও আমার হেল্প কতরা ফলমূল সব আরই রেডি করে রাখতরা। একটা প্লেটও আমার ছেলে ধুয়ে ধুয়ে দিতরা, এই যে খাজুর, আঙ্গুর, তো আপেল, তরমুজ, এরপরে একটা কপলও ফাঁকিছে গাছও, এরপরে জিলাপি, জিলাপি নিমকি সবটিও আছে আর জিলাপিও আনা হয়েছে। তো সব একটা প্লেটও তাই রেডি হতরা। আর আমি এই যে টিফিনের বাটির মাঝে দুইটা বাটির মাঝে আমি খিচুড়ি লইয়ার। আর এখন দিমু ইফতার, আর রাত্রে তেরাবি নামাজ যাইতে সময় ভাত দিলাইমু, নামাজ পড়িয়া ভাত খাইম। তো দুইজন মেসাব দুইজন ইফতার দিয়ে আর আর ভাত টিফিন খাইনি একজনে, আর হাফিজ সাহেব আর একজন তো তেরাবির নামাজ পড়াইবার লাগিয়া দুইজন হাফিজ সাহেব। তো একজন মসজিদ মক্তবর হিসাবে আর মক্তব তখন নমাজও পড়াইন, এরপরে বাচ্চারা পড়াইন, টিফিনও খাইন, আর একজন এমনি আর শুধু তেরাবি পড়াইবার লাগিয়া। তো এখানে আমার ইফতারও রেডি হয়ে গেছে। তো ওগুলা পাঠাইয়া দিলাইমু এখন আমার ছেলে দুজনে লইয়া যাইবা গিয়া। এই যে একটা প্লেটও আমি সব ইফতার রেডি করে লিছি, ফলমূল সব আরই। তো কলাও আছে, জিলাপি, নিমকি, খাজুর, কলা, আপেল, আঙ্গুর, তরমুজ, এরপরে হইল গিয়া কফলও আছে, আর খিচুড়ি আর চানা বোনা শুধু এই যে টিফিনের বাটিত। তো ওগুলা একটা ডুঙ্গার মাঝে ডবল করিয়া ডুঙ্গার মাঝে দিয়া দিলাই, আর কিছু গরম গরম রয়েছে আর লাগিয়ে আর একটা কাগজ নিচে দিয়া দিয়ার যেন গরমে এই ডুঙ্গাটা আর জ্বলতো না করিয়া। তো দুইটা ডুঙ্গা দিয়ে ডবল করে দিমু, আমার ছেলে লইয়া যাইবা গিয়া। তো যাই হোক, আমার দুইও ছেলেরে দিয়া এই যে ইফতার ফাটাইয়া দিলাইছি। এখানে আমার লাউ মাংস রান্না হয়ে গেছে। আর এখন লাগছি আমি আমরা আর ইফতার রেডি করার। তো আমরা সবাই ইফতার করতাম। তো বর্তমানে সময় আছে আর দশ মিনিটের মতন। তো এই দশ মিনিটের ভিতরে আমি ইফতার সব রেডি করে রাখি দিমু। আর আমার ছেলেরে দিলাইছে তো ফাটাইয়া, তাই ন দিয়া আই যাবা বাড়িতে গিয়া, তো তারপরে ইফতার করবা সবে। তো আপনারা দেখতে থাকবা আর আমি ইফতার রেডি করি।
তো যাই হোক, আমার ফাইনালি ইফতার রেডি হয়ে গেছে। তো এখানে আছে তরমুজ, ফল আর হইল গিয়া জিলাপি, খাজুর, আঙ্গুর আর তো চানা বুনাও আছে আর খিচুড়ি। তো আপনারা দেখতে থাকবা। আর আমরা ইফতারের সময় হয়ে যার, আমরা ইফতার করিয়া নিমু এখন। তো এখন ইফতার করিয়া মাগরিবের নামাজ পড়িয়া আইলাম আবার রান্নাত। তো দিনও আমি মাছ কাটিয়া ধুইয়া রাখি দিছি, এখন লাগছে ইয়া ওগুলাত। এখন বাজা হরমু, বাজা হরিয়া একখানো আমি মাছ মাছের ঝোল বানাইমু। আর ডাল তো আমার রান্না করা আছে, শুধু বাজিয়া ডালের উপরে মাছ দিতাম। তো এখন ভাজা করার লাগে আমি মশলা দিয়ার মশলা দিয়া তারপরে মারিয়া আমি ভাজা করমু, আর আপনারা দেখতে থাকবা। তো ডেইলি আমি ইফতার করিয়া এক ঘন্টার মতন আমি আরাম করতে লাগে, বোঝা যায় শরীরের একদম আরই হবত ছাড়ি দিছে ইফতার করার পরে। তো নমাজ পড়িয়া এক ঘন্টা সময় আরাম করিয়া এরপরে উঠিয়া আমি আবার রান্না থাকলে রান্না করি, আর নাইলে নমাজও লাগি যাই, তেরাবির নমাজও লাগি যাই। আর যদিও যেদিনও ভিডিও আপলোড দিলাম এদিন ভিডিওত কামো লাগলাম। তো আজকে আর সময় নাই, একদম আর উবাইবার সময় নাই, নামাজ পড়িয়াও আবার ইয়া রান্নাত লাগছি। তো ফাইনালি আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছের ঝোল বানাইমু। তো শুধু মেসাবার টিফিনের বুঝ বানাইমু। তো আজকে মাংস আছে ঘরের মাঝে, আর আমার বাচ্চারা মাছ তো আর মুখেও দিতা নাই, খাইতাও নাই লাগিয়া। আর বেশিরভাগ রান্না করলে তো খাবাও যায় না। তো এই যে রাত্রে যা খাইলাম আর ইফতার সময় খাইলাম, আর পরে তো জানাই লইলেও ফেলাইতে লাগবো পরের দিন সকালে যা আমার ছোটোজনে খাইবা। তো খাবার পরে আর দুপুরে আর খাইও না, শুধু সকালে খায় আর খায় না। যেদিনও আমরা লগে উঠি যায় ফতাবেলা উঠিয়া চারটা যদিও খাইলে ভাত, তার দিনও আর খাইতো নাই, রোজা করব হে। তো এই যে আমার মাছ ভাজা হয়ে গেছে। তো এখন দিমু আমি কিছু ডালি মাঝে দিমু আর কিছু এই যে মাছের ঝোল বানাই লিমু।
তো এখানে আমার মাছও রান্না হয়ে গেছে। তো এখন তো ধনিয়া পাতা নাই আমার ঘরে, তো কিছু নাগা ধনিয়ার পাতা দিলাম মাছের মাঝে, আর ফরাসটাইলও কিছু দিব। তো ইটা নাগা ধনিয়ার পাতা ইটা মাছের ঝোলও দেওয়া যায়, এরপরে ফরাস ডালিতো দেওয়া যায়, মসুরি ডালিতো দেওয়া যায়, এরপরে তো লাবলা হইলেও দেওয়া যায়। খুব মজা লাগে খাইতে, একটা সেন্টও লাগে। তো বাকি গেছে না আমি এই যে ডালি মাঝে দিলাইমো, আমার ডাইলও রান্না হয়ে গেছে। তো এখানে লাগলাম আমি মাংস বুনা বানানি। তো এখন আর মাংস বুনা খাইতাম না, মেসাবরেও দিতাম নাই, আর ফতাকুল লাগি আর ফতাবালা দিমু মাংস বুনা। তো একদিকে আমার লাউ রান্না হয়ে গেছে, মাংস দিয়া লাউ দিয়ে রান্না করছি। লাউর মাঝে আজকে পানি দিছি না, শুধু লাউর পানি। তো এখানে মাছের ঝোল বানাইলাম, আর এখানে হইল গিয়া ফরাস ডাল বানাইছি। তো ইফতারের সময় চানা বুনা বানাইছিলাম, চানাও রয়েছে। তো এখন আমার টিফিনটাও রেডি হয়ে গেছে। তো ভাত একটা বাটির মাঝে দিলাম, একটা বাটির মাঝে হইল কি মাছের ঝোল, একটা বাটির মাঝে হইল গিয়া এই ফরাস ডাইল। আর মাছ এক পিস এক পিস দিছি, এটা বেশ খানি তো চলে না। তো ইফতার করার পরে ওতে সবই বলা সবই ফেলাইবা আর এর লাগে এক পিস করে মাছ দিছি, দুইটা পিস দুইটা বাটির মাঝে। আর একখানেও কিছু উড়ি আসলো, এই যে রামাইশুরি যেটা ওটা বাজা আসলো, একটা বাটির মাঝে রামাইশুরি বাজা দিছি। তো এখানে আমার টিফিনও রেডি হয়ে গেছে। তো আমার ছেলে লইয়া যাইবা কি গিয়া একবারে নামাজ পড়িয়া যাবা, তেরাবির আগে টিফিনটা ফাটাইয়া দিলাম। তো আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগিয়ে এই পর্যন্ত, অত সময় লগে থাকিয়ে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আগামী ভিডিওতে দেখা হইব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।